বলছি তো আমি বিধানসভায় মার্শাল মার্শাল কে বলেছিলাম মার্শালরা দেখছিলেন অফিসিয়ালি সিসি ক্যামেরা দেখা হয়েছে তারপরে ফোনটা কিভাবে কোথায় গেছে হেয়ার স্ট্রিট থানার একজন অফিসার এসে লোকেশন ট্যাপ করে যেভাবে হোক আমার ফোন কখন পেলেন ফোনটা কখন পেলেন মানে কত মিনিট 20 মিনিট 20 মিনিট হলো বিধানসভার পুলিশ পার করলো ফোনটা পুলিশকে বলা হচ্ছে পুলিশ হেল্প করেছে লোকেশন দেখে সেখানে যোগাযোগ করা হয়েছে পেয়ে গেছি বললাম তো আপনি হেসি থানা কেন যাবেন এটা তো বিধানসভা অভ্যন্তরে কে স্পিকারকে অভিযোগ দেবেন স্পিকার হেসি গিয়ে আরে অভিযোগ যার প্রশ্নই নাই আমাদেরও তো কিছু মৌখিক তো কিছু করার থাকে আমি যখন ওনাকে বলেছি একজন সার্জেন্ট চলে এসছে

हेलो यार तो पीछे नहीं यार ऐसे ही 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 ऐसे ही